বিকেল 4টা। সাদাত আমায়রাকে সাথে করে নিয়ে বের হয়েছে, যা দেখে শম্পা মির্জা রেগে বোম হয়ে আছে। সাদাত যাওয়ার আগে মাকে বলে গেলেও শম্পা মির্জা কোনো কথাই বললেন না। আজ 3 দিন তাদের বিয়ে হয়েছে। বিয়ের নিয়ম অনুযায়ী আজ তাদেরকে আমায়রার বাবার বাড়ি যেতে হবে। রায়ান ফোন দিয়ে বারবার করে যেতে বলেছে। সাদাত মানা করে দেয়, কিন্তু রায়ান হার মানে না। সাদাতের দাদুর কাছে ফোন দিয়ে যাওয়ার কথা বলে। ইশাক মির্জা না করেন না, তবে বিকেলে গিয়ে রাতে আবার ফিরে আসতে হবে, কারণ কালকে সাদাত খুলনাতে চলে যাবে। রায়ান তাই মেনে নেয়। কয়েক ঘন্টার জন্য হলেও আসবে তো, এটাই অনেক। সাদাত দাদুর কথা মতো আমায়রাদের বাসার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে, কিন্তু যাওয়ার পথে তার মা বাধা দেয়। সাদাত বলে, আম্মু, সন্ধ্যার পরেই তো আবার ফিরে আসব। এই কথা বলার পর আর একটাও কথা বলেন না তিনি। তারপর সাদাত আমায়রাকে নিয়ে বের হয়। বাসা থেকে বাইক নিয়ে আসে সাদাত। আমায়রা আগেও ভাইয়ের বাইকে উঠেছে, যার জন্য কোনো প্রবলেম হয় না। সাদাত বাইক নিয়ে থামায় বাজারে। বাজার থেকে যাবতীয় মিষ্টি সামগ্রী, ফলমূল কিনে রওনা দেয় আমায়রাদের বাসায়। 3 দিন পর বাবার বাড়ি আসায় খুবই খুশি আমায়রা। খুশিতে বাইক থেকে নেমে সাদাতকে না নিয়ে বাড়ির ভিতরে ঢুকে পড়েছে, যা দেখে রায়ান আর তার বাবা হেসে ওঠেন। রায়ান বোনের সাথে কথা বলে বন্ধুকে আগাতে বলে চলে যায়। সাদাত বাইক থেকে মিষ্টির প্যাকেট নামাচ্ছিল, তখনই কারোর কথার আওয়াজে পেয়ে পিছনে তাকিয়ে দেখে রায়ান। তাকে দেখে মৃদু হেসে বলে, কেমন আছিস? আলহামদুলিল্লাহ। শালা, তুই কেমন আছিস? পিঠে একটা চড় মেরে বলে। সাদাত চড় খাওয়ার জায়গা হাত দিয়ে ডলে বলে, শালা, সরি শালা বাবু, এতদিন শালা বলতে বলতে আজ সত্যিই শালা হয়ে গেলি। রায়ান হেসে উঠে বলে, অফকোর্স, যা বলবি তাই তো হবে। আল্লাহ হয়তো এটাই চেয়েছিলেন, সেজন্যই তুই এসেছিস। তুই যদি না থাকতি তাহলে আমার বোনের যে কি হতো বলতো। এইসব কথা বাদ দে ভাই, যা হওয়া তা হয়েছে। তোর বোনটা কেমন কত? কেন, ও আবার কি করেছে? আমি আগে যতই আসি না কেন, বিয়ের পর আজ তো আমি প্রথম আসছি। শালা তোর বোন আমাকে একা রেখে চলে গেল, কামটা কি ঠিক করলো বলতো? মোটেও না, একদম ঠিক করে নাই। তোকে সাথে নিয়ে নেওয়া উচিত ছিল। আমায়রা ছোট তো, এই জন্য কিছু মনে করিস না। মজা করছিলাম, আমি কিন্তু কিছুই মনে করিনি। আচ্ছা ভিতরে চল, বাহিরে দাঁড়িয়ে আর কত কথা বলবো। বাবাও অনেকক্ষণ ধরে তোর জন্য অপেক্ষা করছে। এগুলো আমার কাছে দে বলে সাদাতের কাছ থেকে মিষ্টি আর ফলের প্যাকেটগুলো নিয়ে হাঁটতে হাঁটতে বলে, বাব্বা, প্রথম দিন শ্বশুরবাড়ি আসতে এত জিনিস নিয়ে আসছিস, উন্নতির লক্ষণ। রায়ানের কথায় মৃদু হাসে সাদাত। তারপর বাসার ভিতরে প্রবেশ করে রায়ানের বাবার সাথে কুশল বিনিময় করে সোফায় বসে। একটু পর রায়হানের ফুফি সাগরিকা বেগম আসেন। তিনি হাসি মুখে সাদাতকে জিজ্ঞেস করেন, কেমন আছো বাবা? জি আলহামদুলিল্লাহ ফুপি, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ বাবা। তোমার বাসার সবাই কেমন আছে? জি সবাই ভালো আছে। সাগরিকা বেগম কিছুটা ইতস্ত বোধ করে বলে, সাদাত বাবা, তোমার বাড়ির সবাই এ বিয়েটাকে কি মেনে নিয়েছে তো? মানে তোমাদের বিয়েটা যে অবস্থায় হয়েছে সাগরিকা বেগমের কথায় সাদাত আমায়রার দিকে তাকায়। আমায়রাও তখন সাদাতের দিকেই তাকিয়েছিল। দুজনে চোখাচোখি হয়ে যায়। আমায়রা চোখ নামিয়ে নেয়। সাদাত মুচকি হেসে সাগরিকা বেগমের প্রশ্নের জবাব দেয়, ফুপি, আমাদের বাসার সবাই আমায়রাকে মেনে নিয়েছে, আপনারা কোনো টেনশন করবেন না। আমায়রা আমার অনুপস্থিতিতেও আমাদের বাড়িতে ভালো থাকবে। ভালো থাকলেই ভালো বাবা। জি। দেখতে দেখতে অনেকটা সময় পেরিয়ে যায়। এখন রাত ৯টা বাজতে চলল। আমায়রার ফুপি সাগরিকা বেগম খাবারে টেবিলে খাবার দেন। সবাইকে খেতে আসতে বলেন। একে একে সবাই খেতে বসে। সাগরিকা বেগম অনেক পদে রান্না করেছেন জামাইয়ের জন্য। সাদাত একটু একটু করে সমস্ত পদ দিয়ে অল্প করে খাবার খায়। খাওয়ার পর চুকিয়ে আমায়রা রুমে চলে আসে আর আসার আগে রায়ানকে আসতে বলে। রায়ান খাওয়া শেষ করে সাদাতের কাছে এসে জিজ্ঞেস করে, কিছু বলবি? সাদাত ফোন দেখছিল। রায়হানের কথায় মাথা তুলে তাকিয়ে বলে, হ্যাঁ বলবো। বল। আমায়রার এসএসসির মার্কশিট, অ্যাডমিট, রেজিস্ট্রেশন সবগুলো কাগজপত্র দে, ওকে কলেজে ভর্তি করানোর জন্য লাগবে। সাদাতের কথায় অবাক হয়ে রায়হান জিজ্ঞেস করে, আমায়রাকে পড়াবি? হ্যাঁ, কেন নয়। আমি সত্যি ভাবিনি সাদ, তুই এভাবে আমার বোনের সম্মান রক্ষা করবি, ওকে কলেজে পড়াবি। আমি সত্যি তোর মতো বন্ধু পেয়ে lucky. I am so lucky বলে সাদাতকে জড়িয়ে ধরে কেঁদে দেয়। তখনই রুমে আসে আমায়রা। দুজনকে জড়িয়ে ধরা অবস্থায় দেখে জিজ্ঞেস করে, ভাইয়া তুমি কাঁদছো কেন, কি হয়েছে তোমার? আমায়রার কথায় নিজেকে সামলে নেয় রায়হান। তারপর হাসি মুখে বলে, আমায়রা তো সকল কাগজপত্রগুলো সাদাতের কাছে দিয়ে দেয়। কেন ভাইয়া? অবাক হয়ে বলছে, কয়েকদিন পর তো তোকে কলেজে ভর্তি হতে হবে, তার জন্য। আচ্ছা। প্রায় 10টা বাজতে চলল। সাদাত আর আমায়রা বাসার উদ্দেশ্যে রওনা দেয়। যেতে যেতে অনেকটাই রাত হয়ে যায়। শম্পা মির্জা হয়তো এখনও না খেয়ে ছেলের জন্য অপেক্ষা করছেন। বাসায় ফিরতে ফিরতে প্রায় 11টা বেজে যায়। সাদাতের কাছে এক্সট্রা চাবি থাকায় কাউকে ডাকতে হয় না। দরজা খুলে আমায়রাকে রুমে যেতে বলে নিজে চলে যায় বাবা মায়ের রুমে। শম্পা মির্জা বিছানায় শুয়ে চোখের উপর হাত দিয়ে রেখেছে। সাদাত মির্জা বেলকুনিতে বসে বই পড়ছেন। তিনি খুবই বই পড়ুয়া একজন ব্যক্তি। সময় পেলেই তিনি বইয়ের ভিতর মগ্ন হয়ে যান। সাদাত চেয়ার টেনে মায়ের কাছে বসে আস্তে করে ডাক দেয়, আম্মু। কয়েক সেকেন্ড পর আবার ডাক দেয়, আম্মু তুমি কি ঘুমিয়ে পড়েছ? শম্পা মির্জা থেকে কোনো রেসপন্স আসে না। শাহাদাত মির্জা ছেলেকে দেখে এগিয়ে এসে বলেন, তোমার আম্মুর খুব অভিমান হয়েছে, তার অভিমান ভাঙিয়ে তারপর নিজের গন্তব্যে যেও, না হলে যে কি হতে পারে ভাবতেই পারছো। বাবা, আম্মু কি অনেকক্ষণ ঘুমিয়েছে? হ্যাঁ অনেকক্ষণ, কিন্তু ঘুমিয়েছে কি না জানি না।
সাদাত কয়েকবার ডাক দিল, সায় দিল না, সেজন্য মন খারাপ করে নিজের রুমে চলে আসে। সাদাত চলে যেতেই উঠে বসে শম্পা মির্জা। সেটা দেখে শাহাদাত মির্জা বলেন, ছেলেটা এতটা পথ জার্নি করে এসে রুমে না গিয়ে আগে তোমার কাছে আসলো, আর তুমি তাকে নিরাশ করে ফিরিয়ে দিলে। এটা কিন্তু তুমি একদম ঠিক করনি শম্পা। শম্পা মির্জা ডুকরে কেঁদে ওঠেন। সহধর্মিনীর কান্না দেখে বিচলিত হয়ে জিজ্ঞেস করেন, কাঁদছ কেন শম্পা? এভাবে কাঁদলে তোমার কষ্ট হবে, প্লিজ কান্না থামাও। শম্পা মির্জার স্বামী দুহাত আঁকড়ে ধরে বলেন, আমার সব শেষ গো, আমার ছেলেটা আর আমার নেই। এটা তোমার সম্পূর্ণ ভুল ধারণা শম্পা, তোমার ছেলে তোমারই আছে, তোমার আরও গর্ব করা উচিত। তোমার ছেলে এত বড় একটা কাজ করেছে, একটা মেয়ের সম্মান বাঁচিয়েছে। এখন কান্নাকাটি থামিয়ে ঘুমিয়ে পড়ো, অনেক রাত হয়েছে, বলে লাইট অফ করে শুয়ে পড়েন। সাদাত রুমে এসে দেখে তার পিচ্ছি বউটা এলোমেলোভাবে শুয়ে পড়েছে। ঘুমে এতটাই বিভোর যে পরনে থাকা ড্রেসটাও চেঞ্জ করেনি, যা দেখে মাথা চুলকে হেসে ওঠে সাদাত। পাখির কিচির মিচির শব্দ, জানালার পর্দা ভেদ করে সকালের মিষ্টি রোদ রুমে এসে পড়ে। আলো গিয়ে আমায়রার চোখে পড়ে। আমায়রা চোখ মুখ কুঁচকে ঘুরে আবারও ঘুমিয়ে পড়ে। সাদাত খাটে বসে এতক্ষণ আমায়রাকেই দেখছে। মেয়েটার চোখে আলো পড়ছে, তবু উঠছে না। বারবার এপাশ ওপাশ করে বিরক্তিতে উঠে বসে। এবার চোখ বুজে বসে বসেই ঝিমুচ্ছে আমায়রা। সাদাত উঠে গিয়ে গ্লাসে করে পানি এনে হাতে পানি নিয়ে আমায়রার মুখে ছুটে দিল। হঠাৎ করে মুখে পানি পড়তে লাফ দিয়ে উঠে দাঁড়ায়। চোখ মুখ কষলে সামনে তাকাতেই সাদাতের হাসি মুখ দেখে হা হয়ে যায়। সাদাত খুব হাসছে, হাসতে হাসতে পেট চেপে ধরে। সাদাত নিজেকে সামলে বলে, আর কত ঘুমাবে? কটা বাজে তোমার খেয়াল আছে? কয়টা বাজে? 7টা বাজে। সকালে নাস্তা সেরে আমাদের একটু বেরোতে হবে। কোথায় যাবেন? মন খারাপ করে বলছে, তোমাকে নিয়ে মার্কেটে যাব, তোমার যাবতীয় সমস্ত জিনিস কিনতে হবে। ও আচ্ছা, ছোট্ট জবাব। যাও গিয়ে ফ্রেশ হয়ে নাও। আমায়রা উঠে ওয়াশরুমে চলে যায়। মিনিট পাঁচেক পর ফিরে আসে। তারপর নিচে যায় আর সাদাত রুমেই থাকে। ড্রয়িং রুমে সাদাতের দাদু, বাবা, চাচা বসে গল্প করছেন। আমায়রা ধীরে ধীরে গিয়ে দাঁড়ায় ড্রয়িং রুমে। আমায়রাকে দেখে শাহাদাত মির্জা হাসি মুখে বলেন, আরে বৌমা এসো এসো, এখানে এসে বসো। তোমার সাথে সেরকম কোনো কথাই বলতে পারিনি এখনো। শ্বশুরের কথায় সোফার এক কোনায় গিয়ে বসে আমায়রা। শাহাদাত মির্জা হেসে বলেন, তোমার বাবার বাড়ির সবাই কেমন আছে মা? জি আলহামদুলিল্লাহ আঙ্কেল। আঙ্কেল ডাক শুনে বেজায় মন খারাপ হয়ে যায় শাহাদাত মির্জার। মুখটা মলিন করে বলে, এ কেমন কথা মা, বাবাকে কেউ আঙ্কেল বলে ডাকে? আমিও তো তোমার আরেকটা বাবা। আজ থেকে তুমি আমাকে বাবা বলেই ডাকবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে বাবা। শোনো, তুমি তো এই বাড়ির কারোর সাথে তেমন কথা বলোনি, কাউকে চেনোই না। শাহাদাত মির্জার পাশে বসে থাকা হাসিব মির্জাকে দেখিয়ে বলে, এটা তোমার কাকা হয়, আমার ছোট ভাই। আজ থেকে তুমি ওকে কাকা বলেই ডাকবে। আমায়রা মাথা নেড়ে সায় দেয়। তারপর শাহাদাত মির্জা বলেন, আর বাবাকে তো তুমি চিনোই, তিনি আমাদের বাড়ির সবচেয়ে বয়োজ্যেষ্ঠ ব্যক্তি, তাকে সবসময় সম্মান করবে। জি বাবা। আমাদের বাড়ির আরেকজন সদস্য এখানে মিসিং, কয়েকদিনের মধ্যেই সে চলে আসবে। কে বাবা? খানিকটা কৌতূহল নিয়ে জিজ্ঞেস করে আমায়রা। শাহাদাত মির্জা হেসে উঠে বলেন, এ বাড়ির ছোট ছেলে, তোমার দেবর, আমার ভাইয়ের ছেলে আশিক মির্জা। সে কোথায় গেছে বাবা? ভার্সিটি থেকে বন্ধুদের সাথে ট্যুরে গেছে। ও আচ্ছা। আচ্ছা বাবা, আপনারা কথা বলুন, আমি কিচেন থেকে ঘুরে আসি। আচ্ছা যাও, মুচকি হেসে বলছে। আমায়রা কিচেনে চলে যায়। সেখানে শম্পা মির্জা, রানু মির্জার বুয়া মিলে রান্না করছে। রান্না প্রায় শেষের দিকে। আমায়রাকে দেখে শম্পা মির্জা সেতে গিয়ে বলেন, এই মেয়ে, এখানে কেন আসছো? চুপচাপ এখান থেকে চলে যাও, না হলে কিন্তু। বড় জায়ের কথা শুনে রানু মির্জা বলেন, আহ ভাবি, আপনি একটু চুপ করুন না, মেয়েটা আসছে তাতে কি হয়েছে? আপনি একটু বেশি বেশি করছেন ভাবি, বাচ্চা মেয়েটার এখানে কোনো দোষ নেই। তুমি গিয়ে ড্রয়িং রুমে বসো মা। রানু মির্জার কথায় কৃতজ্ঞতা দৃষ্টিতে তাকায় আমায়রা। আমায়রা চুপচাপ কিচেন থেকে চলে আসে। আমায়রা যেতে শম্পা মির্জা রুক্ষ কণ্ঠে বলল, তুই আমাকে এই কথাগুলো বলতে পারলি রানু? আমি বেশি বেশি করছি? ভাবি, আপনি একটু বোঝার চেষ্টা করুন। জন্ম মৃত্যু বিয়ে উপরওয়ালার হাতে, কখন কার সাথে কার বিয়ে হবে সেটা একমাত্র আল্লাহই জানেন। এটা তো আপনিও জানেন ভাবি। তাহলে মেয়েটাকে এভাবে কটু কথা কেন শোনাচ্ছেন আপনি? বাহ চমৎকার, মেয়েটা দুদিন হলো আসতে না আসতেই সবাই ওর জন্য এত ভাবছে। তুইও যে এভাবে পাল্টে যাবি ভাবি ছোট। ভাবি আপনি ভুল বুঝছেন আমাকে, একটু ভেবে দেখুন না বিষয়টা, আর মেনে নিলেই তো সব ঝামেলা শেষ হয়ে যায়। থাক, আর একটা কথাও আমি শুনতে চাই না, তোরা যা ইচ্ছে তাই কর, বলে রান্নাঘর থেকে বেরিয়ে যান। শম্পা মির্জা যাওয়ার পানে তাকিয়ে টানা নিঃশ্বাস ফেলে রানু। কাজের বুয়া বলেন, ভাবি কিছু মনে না করলে একটা কথা কইতাম। হ্যাঁ বলুন। বড় ভাবি এমন করতেছে কেন? মাইয়াটা তো দেখতে মাশাল্লাহ। আরে বললেন না পা, বড় ভাবি তার ভাইকে কথা দিয়েছে তার মেয়েকে নাকি আমাদের সাদাতের সাথে বিয়ে দিবে। আর পরশু সাদাত হুট করে কাউকে কিছু না বলে বিয়ে করে নিয়ে আসছে। এজন্যই ভাবি খুবই রেগে আছে, মেয়েটাকে দু চোখেও সহ্য করতে পারছে না। এবার বুঝছেন? হ্যাঁ বুঝছি। সকালে নাস্তা সেরে তিন বাপ বেটা অফিসে চলে গেছেন। ইশাক মির্জা কিছুদিন পর সব কিছু থেকে অবসর নেবেন, তাই অবসর নেওয়ার আগে তিনি অফিসের সকল কাজকর্ম সবাইকে গুছিয়ে দিবেন।
সাদাত আমায়রাকে নিয়ে শপিংয়ে বের হয়েছে। প্রথমে তারা কাপড়ের দোকানে যায়। সেখান থেকে আমায়রার জন্য অনেকগুলো সুতি থ্রি পিস নেয়, যেগুলো বাসায় পরবে আর উঠিয়ে রাখার জন্য বেশ দামি কয়েকটা থ্রি পিস নেয়, সাথে দুটো জর্জেট। তুলির জন্য একটা সুতি থ্রি পিস নেয়। এবার তার শাড়ির কাছে যায়। আমায়রার জন্য 4টা শাড়ি কিনে, তার মধ্যে থেকে দুইটা গর্জিয়াস বেশি, যেগুলো বিভিন্ন অনুষ্ঠানে পরা যাবে। আমায়রার কেনাকাটা শেষ হলে এবার মায়ের জন্য একটা শাড়ি নেয় আর তার ছোটো কাকির জন্য একটা শাড়ি নেয়। তারপর চলে যায় জুতার দোকানে। আমায়রার জন্য একটা শু নেয় আর একটা এমনি ফঞ্চে জুতা নেয়। সব শেষে শপিং মল থেকে বের হয়ে গাড়িতে রাখে ব্যাগগুলো। এতগুলো ব্যাগ হাতে রাখা মুশকিল হয়ে যায়, তার জন্য আজকে বাসা থেকে গাড়ি নিয়ে আসছে সাদাত। বাসায় ফিরতে ফিরতে বেলা 1টা বেজে যায়। গাড়ি গ্যারেজে রেখে আমায়রার হাতে তার কিছু জিনিস দেয় আর মা চাচির বোনেরগুলো নিজে নেয়। বাসায় এসে আমায়রাকে রুমে চলে যেতে বলে সাদাত। ড্রয়িং রুমে সবাই ছিল। সাদাত মায়ের জন্য আনা শাড়িটা মায়ের হাতে দেয়, তারপর চাচির শাড়িটা, সর্বশেষে তুলির জন্য আনা থ্রি পিসটাও দেয়। তারপর যখন চলে যেতে নেয় তখন মায়ের কথায় পিছু ফিরে তাকায় সাদাত। শম্পা মির্জা তাচ্ছিল্যের হেসেই বলেন, খুব তো বউয়ের জন্য কত শত জিনিস কিনলি, তা বলছিলাম কি দুদিন না আসতেই এত কিছু দিচ্ছিস, আরও দিন তো থাকলোই, সেই দিনগুলোর জন্য না হয় কিছু তুলে রাখ। সাদাত মায়ের কথায় তার কাছে এসে দাঁড়িয়ে বলে, এটা কেমন কথা আম্মু? আমি আমার এই আম্মুকে তো চিনতে পারছি না। আমি যে আম্মুকে আমার সব কাজে সাপোর্ট করতো, আজ সে আম্মুই আমাকে এসব কথা বলছে। জানো আম্মু, আমি কখনো দায়িত্ব থেকে পিছু হাঁটিনি, সবসময় নিজের দায়িত্ব খুব ভালোভাবে পালন করেছি। আরেকটা কথা কি জানো? কি থমথমে কণ্ঠে জবাব দিলেন। সাদাত কিছুটা হেসে বলে, তুমি অনেক পাল্টে গেছো আম্মু, তোমার থেকে এটা আমি অ্যাকসেপ্ট করিনি। তুমি সব সময় তোমাকে নিয়ে গর্ব করি, অথচ আজ দেখো যখন একটা মেয়ে বিপদে পড়েছে আর তাকে বাঁচাতে গিয়ে তাকে বিয়ে করতে হয়েছে, সেজন্য তুমি তাকে মেনেই নিচ্ছ না। আমি মানলাম তুমি তোমার ভাইকে কথা দিয়েছ, একবারও কি আমার কাছে শুনেছিলে? শোনোনি তো। তুমি যখন বললে সাত বন্যার সাথে তোকে বিয়ে দিয়ে আমার ঘরের বউ করে আনবো, তখন কি আমি না করেছি? করিনি তো। আমি একেবারেই রাজি হয়ে গেছি, কারণ আমি তোমাকে রেসপেক্ট করি আম্মু। আর আজ এই যে এতগুলো জিনিস কেনা নিয়ে তুমি এতগুলো কথা বললে না, এটা কেন করেছি জানো? কারণ মেয়েটার পরার জন্য কোনো কাপড় নেই। যেটা তোমাদের দেখার কথা ছিল সেটা তোমরা দেখোনি, কারণ তোমরা তো ওকে সহ্যই করতে পারছো না। আম্মু, আমারও তো কিছু দায়িত্ব কর্তব্য আছে, সেগুলো আমাকে পালন করতে হবে।
আমি তো আজ সন্ধ্যায় চলে যাব, কবে আসবো জানি না, তবে যাওয়ার আগে তোমার কাছে একটাই রিকোয়েস্ট, তুমি ওকে তুলির মতোই দেখে রেখো। তুমি ওকে যেভাবে চাইবে সেভাবেই তৈরি করে নিতে পারবে। মেয়েটা অনেক সরল সোজা। আমার আর কিছু বলার নেই, খুব টায়ার্ড আম্মু, আমার আর ভাল লাগছে না। প্লিজ তুমি আর কিছু মনে করো না, পারলে তুমি ওকে মেনে নাও, বলে সিঁড়ি বেয়ে নিজের রুমে চলে যায়। আর তার যাওয়ার পানে শম্পা মির্জা আশ্চর্য হয়ে তাকিয়ে আছে, তার ছেলে এতটা পাল্টে গেছে। সাদাত নিজের গন্তব্যে চলে যাবে। ব্যাগপত্র গোছানো শেষ। আমায়রা যা যা লাগে হাতে হাতে এগিয়ে দিচ্ছে। সাদাত বারণ করেছে, তবুও শুনেনি। সাদাতও আর না করেনি। শম্পা মির্জা সোফায় বসে অনেকক্ষণ যাবৎ কান্না করেছেন। সাদাত বাসায় আসার পর শম্পা মির্জা ছেলের সাথে দুদণ্ড ঠিক করে কথাও বলতে পারেননি। জায়ের পাশে বসে তাকে সান্ত্বনা দিচ্ছেন রানু মির্জা। সাদাত খাটে বসে জুতার ফিতা বাঁধছে। বাঁধা শেষ হলে আমায়রাকে নিজের কাছে ডাকে। আমায়রা মাথা নিচু করে সাদাতের সামনে দাঁড়ায়। সাদাত মুচকি হেসে বলে, মাথা উঁচু করে তাকাও। আমায়রা চোখ তুলে তাকায়। সাদাত আমায়রার চোখে চোখ রেখে বলে, শোনো মেয়ে, তুমি সাদাত মির্জার বউ, এই মির্জা বাড়ির বড় বউ তুমি। কেন তাহলে মাথা নিচু করে থাকবে? তুমি সব সময় মাথা উঁচু করে চলবে, কখনো কারোর সামনে মাথা নিচু করে দাঁড়াবে না, বুঝছো? জি বুঝছি। গুড গার্ল, তোমার জন্য একটি গিফট আছে। কিসের গিফট? অবাক হয়ে বলছে। সাদাত একটা ফোন বের করে আমায়রার হাতে দিয়ে বলে, এটা তোমার জন্য। আমি হোয়াটসঅ্যাপ খুলে আমার নাম্বার সেভ করে দিয়েছি। তোমার যখন মন চাইবে তুমি কল দিয়ে কথা বলবে, ঠিক আছে? আর হ্যাঁ, খুব মন দিয়ে পড়াশোনা করতে হবে। যা যা বলেছি মনে রাখবে। তোমাকে এবারে যোগ্য বউ হতে হবে, মনে থাকবে তো? জি। চলো যাওয়া যাক, বলে যাওয়ার জন্য পা বাড়ায় সাদাত। সাদাতকে চলে যেতে দেখে ইরা বলে ওঠে, সাবধানে যাবেন। সাদাত থেমে পিছনে ফিরে মুচকি হেসে বলে, ঠিক আছে। সাদাত একেবারে রেডি হয়ে নিচে নামে। সাদাতের পিছনে আমায়রাও আছে। সাদাত ড্রয়িং রুমে এসে মায়ের পাশে বসে। মায়ের হাত ধরে বলে, আম্মু। শম্পা মির্জা অশ্রুসিক্ত চোখে ছেলের দিকে তাকান। সাদাত পরম যত্নে মায়ের চোখের পানি মুছে দেয়। শম্পা মির্জা বলেন, সাদ বাবা, সাবধানে যাস, নিজের খেয়াল রাখবি, সময় মতো খাওয়া দাওয়া করবি, কোনো টেনশন করবি না। যথা আজ্ঞা আম্মাজান, আপনি যাহা বলিবেন তাহাই হইবে। আমি নিজের খেয়াল রাখব, আর তুমিও কিন্তু নিজের খেয়াল রাখবে, সময় মতো খাওয়া দাওয়া করবে, ওষুধ খাবে, ঠিক আছে? ঠিক আছে বাজান, হাসি মুখে বলছে। এই কয়েকদিনের মধ্যে আজ একটুখানি মায়ের মুখের হাসি দেখছে সাদাত। মনে মনে প্রশান্তিতে ভরে যায়। সাদাত চায় তার মা যেন সব সময় হাসি খুশি থাকে। মা ছেলের সুন্দর মুহূর্ত দেখে সকলের মুখে হাসির ছাপ। সাদাত মায়ের কাছ থেকে উঠে বাবার কাছে চলে যায়। শাহাদাত মির্জা ছেলের কাঁধে হাত রেখে বলেন, মাইশান, সাবধানে যেও, আর ইরা মামুনিকে নিয়ে তুমি কোনো টেনশন করবে না, তোমার অবর্তমানে আমরা ওকে দেখে রাখব। জি বাবা, নিজের যত্ন নিও।
সাদাত সবার কাছ থেকে বিদায় নিয়ে পা বাড়ালো নিজ গন্তব্যে। পিছনে ফেলে যায় সকল স্মৃতি, ছেড়ে যায় দুই দিনের মায়ায় জড়ানো মানুষটাকে। সাদাতের যাওয়ার পানে করুণ চোখে তাকিয়ে আছে ইরা। এই কয়েকদিন সাদাত তাকে সবসময় খারাপ পরিস্থিতি থেকে প্রটেক্ট করেছে। এখন নিজেকে নিজে প্রটেক্ট করতে হবে। সব বাধা পেরিয়ে তার লক্ষ্যে পৌঁছাতে হবে। সাদাত চলে যায়, ইরা চলে যায় তাদের রুমে। তুলিও ইরার পিছনে পিছনে যায়। ইরা বেলকুনিতে দাঁড়িয়ে সাদাতকে দেখছে। সাদাত সদর দরজা পেরিয়ে বাড়ির গেটের ওখানে, যা তাদের রুম থেকে স্পষ্ট দেখা যাচ্ছে। সাদাত কি মনে করে যেন বেলকনির দিকে তাকায়। নীল রঙের আলো ইরার মুখ নীলচে দেখাচ্ছে। সাদাত মুচকি হেসে হাত উঁচু করে বাই বলে। ইরাও হাত উঁচু করে বাই জানায়। সাদাত গাড়িতে উঠে বসে। ড্রাইভার গাড়ি স্টার্ট দেয়। যতক্ষণ পর্যন্ত সাদাতকে দেখা গেছে ঠিক ততক্ষণ পর্যন্তই তাকিয়ে থাকে। তুলির কথা ইরা ধ্যান ভাঙে। তুলি বলল, বাবিমণি, ভাইয়া চলে গেছে। ইরা মৃদুস্বরে বলে, হ্যাঁ, চলো রুমে গিয়ে বসি, আজ থেকে দুজন অনেক গল্প করব। হ্যাঁ। তুলির সাথে খুবই ভাব জমেছে ইরার। দুজন ব্যাচমেট হয় খুব ভালোই বন্ধুত্ব হয়েছে। দেখতে দেখতে অনেকটা সময় কেটে যায়। রাত 9:30 বাজে। খাবারও সময় হয়ে গেছে। রাতের ডিনার শেষ করে মাত্রই রুমে এসেছে ইরা। আজ খাওয়ার সময় শম্পা মির্জা কিছু বলেননি, চুপচাপই ছিলেন। বিছানায় শুয়ে পড়ে ইরা। মন চাচ্ছে সাদাতের কাছে ফোন দিয়ে খোঁজ নিতে পৌঁছেছে কিনা, কিন্তু কোথাও গিয়ে যেন আটকে যাচ্ছে ইরা। এসব ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে পড়ে খেয়ালই নেই ইরার। সকাল 8টা। সাদাত পড়ে পড়ে বিছানায় ঘুমাচ্ছে। রাতে ঘুমাতে না পারায় এখন ঘুমাচ্ছে। 8:05-এ অ্যালার্ম বেজে ওঠে, তখন বিছানা থেকে বসে ফোন হাতে নেয়। সাদাত কাল রাত থেকে বারংবার ফোন চেক করেছে, কিন্তু বরাবরই ফলাফল শূন্য। এরা কোনো ফোন বা মেসেজ কিচ্ছু করেনি। সাদাত যখনই ফোন রেখে বিছানা থেকে উঠতে যাবে তখনই ফোনটা বেজে ওঠে। সাদাত এই ভেবে খুশি হয় হয়তোবা ইরা ফোন দিয়েছে, কিন্তু ইরা ফোন দেয়নি, ফোন দিয়েছে তুলি। সাদাত ফোন রিসিভ করে সামনে ধরে। তুলি হাসি মুখ নিয়ে বলে, কি করছো ভাইয়া? মাত্র ঘুম থেকে উঠলাম বনু, তুই কি করছিস? বাসার সবাই কেমন আছে? তুমি কি চোখে কিছু দেখছো না ভাইয়া? মানে কি দেখার কথা বলছিস? অবাক হয়ে জিজ্ঞেস করে সাদাত। আমি কোথায় বলো তো? কোথায়? রুমে। দূর, ভাল লাগে না। আমি যে তোমার রুমে। ও সরি, তোমার না, তোমাদের রুমে, সেটা কি তুমি খেয়াল করনি? ঠোঁট উল্টিয়ে বলছে। সাদাত মনে মনে হেসে ইনোসেন্ট ফেস করে বলে, ও আমি তো খেয়ালই করিনি, কিন্তু তুই আমাদের রুমে কেন? ভাইয়া, তোমার বউটা তোমাকে ফোন করে তোমার খোঁজ নিবে, কিন্তু লজ্জায় ফোন দিতে পারছে না। সে সকাল থেকে আমার পিছনে পিছনে ঘুরছে একটু ফোন দেওয়ার জন্য।
সাদাতের মনটা ভরে যায়। তারপর বলে, মহারানী কোথায়? ওই তো খাটে বসে আছে। আচ্ছা রাখ তাহলে। কিন্তু ভাইয়া। কল কেটে দেয় সাদাত। যা দেখি ইরার খুব কষ্ট হয়। মানুষটা তার সাথে একটি বারও কথা বলল না। টুনি সান্ত্বনা দিয়ে নিজের রুমে চলে যায়। ইরা বিছানায় শুয়ে পড়ে। মিনিট পাঁচেক পর তার ফোনটা বেজে ওঠে। বালিশের কাছ থেকে ফোনটা চোখের সামনে নিয়ে দেখে স্বামীজান দিয়ে সেভ করা নাম্বার থেকে কল এসেছে। সে তো কোনো নাম্বারই সেভ করেনি, তাহলে কে করলো? সাদাত? ইরা মনে মনে আওড়াতে থাকে, স্বামীজান। ইরার ভাবনার মাঝে কল কেটে যায়। ইরা ভাবে সাদাত তার নাম্বার স্বামীজান দিয়ে সেভ করে দিছে। স্বামীজান নামটা অদ্ভুত লাগে তার কাছে, সাথে ভালো লাগায়ও চেয়ে যায়। ইরার ভাবনার মাঝেই কল কেটে যায়। ইরা যখন টের পায় সে ভাবনায় এতটাই বিভোর যে কলই ধরতে পারেনি, তখন মনটা নিমিষে খারাপ হয়ে যায়। পেট তখনই আবারও কলটা বেজে ওঠে। ইরা সময় নষ্ট না করে তাড়াতাড়ি করে ফোনটা রিসিভ করে কানে নেয়। দুজনেই নিশ্চুপ, কেউ কোনো কথা বলছে না। দুজন দুজনার নিঃশ্বাসের শব্দ শুনছে। একজন জড়তায় কথা বলতে পারছে না, আরেকজন অপেক্ষায় আছে কখন তার পিচ্চি বউটা এক ঝলক কথা বলবে, কিন্তু সেটা আর হয় না। ইরা কথা বলে না। শেষমেশ উপায় না পেয়ে নিজেকেই আগে কথা বলতে হয়। কেমন আছো? ইরা কয়েক সেকেন্ড সময় নেয়, তারপর বলে, জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ। কি করছো? সকালে নাস্তা করেছো? শুয়ে আছি। আপনি কি করছেন? মাত্র গোসল সারলাম। সকালে খেয়েছো? হ্যাঁ। আপনি খেয়েছেন? এখনও খাওয়া হয়নি। আম্মু কি তোমাকে আর কিছু বলেছে? না না, আন্টি কি বলবে, আন্টি খুব ভালো মনের মানুষ। ও আচ্ছা, জি আচ্ছা, একটা কথা বলবো? হ্যাঁ বলো। আপনি অফিসে যাননি? না মানে এমনি শুনছিলাম আর কি। সাদাত হালকা হাসে, তারপর বলে, কাল থেকে জয়েন করব। আজ রেস্ট করব, কিছু কেনাকাটা করার আছে সেগুলো করব। কাল থেকে পুরো দমে অফিসে কাজ করতে হবে। বেশ কয়েকদিন বাসায় থাকার কারণে কাজগুলো পেন্ডিং হয়ে আছে। ও আচ্ছা, তাহলে আপনি নাস্তা করে নেন, বেলা তো অনেক হয়েছে, রাখি। নিজের বরের কাছে ফোন দিতে লজ্জা কিসের মেয়ে, তোমারই তো স্বামী যান। সাদাতের কথায় টাসকি খেয়ে যায় ইরা, সাথে লজ্জাও পায়। আমতা আমতা করে বলে, আসলে থাক, আর আমতা আমতা করতে হবে না, নাস্তা করব, পরে কথা হবে। আল্লাহ হাফেজ। জি সাবধানে থাকবেন, আল্লাহ হাফেজ। তারপর কল কেটে দেয় সাদাত। আর ইরা মুখে হাত দিয়ে বসে বসে ভাবছে সাদাত তাকে কি বলল, তোমারই তো বর। সাদাত ফোন হাতে নিয়ে হাঁটছে। ইরার প্রতি তার অদ্ভুত একটা অনুভূতি তৈরি হচ্ছে, অদ্ভুত একটা মায়া কাজ করে যা এর আগে কখনো হয়নি। হয়তো এইটাই পবিত্র সম্পর্কের টান।
আজকে ফ্রাইডে, ফ্রাইডে হয় সব বন্ধের দিন। দুপুরে সবাই ড্রয়িং রুমে বসে আছেন। ইরাও সবার সাথে বসে কথা বলছে। শম্পা মির্জা, রানু মির্জা বাদে সবাই আছে। তখন বাসার কলিং বেল বেজে ওঠে। বেল বাজার শব্দ শুনে তুলি উঠতে গেলে ইরা হাত ধরে থামিয়ে দিয়ে বলে, তুমি বসো, আমি দেখছি। তুলি পেয়ে সোফায় বসে পড়ে আর ইরা হেঁটে যায় সদর দরজার কাছে। দরজা খুলে দেখে উল্টো দিকে ঘুরে দাঁড়িয়ে আছে একটা ছেলে। ছেলেটা আসমকায় ঘুরে দাঁড়িয়ে চেঁচিয়ে বলে, সারপ্রাইজ বলে হা হয়ে যায়। ছেলেটা হা হয়ে তাকিয়ে থাকতে দেখে ইরার অস্বস্তি হয়। ইরা হাত উঁচু করে বলে, হা করে কি দেখছেন, মুখটা বন্ধ করুন। ইরার কথায় মুখটা বন্ধ করে। চোখে মুখে তার অবাকের রেশ। ইরা আবার বলল, কি দরকার ভাই? ছেলেটা এবার অদ্ভুত এক কাণ্ড করে ফেলল। ছেলেটা বুকে হাত দিয়ে বলে, ভাই কেন বলছো সুন্দরী, বুকে ব্যথা লাগে তো। ছেলেটার কথায় ব্যবাসেকে খেয়ে যায় ইরা। ইরা কিছু বলবে তার আগেই তুলি বলে, ভাইয়া তোমার প্লাট করা শেষ হলে আবার ভিতরে আসো। ছেলেটার নাম রাব্বি, রাব্বি মির্জা, মির্জা বাড়ির ছোট ছেলে, আতিয়ার মির্জা রানু মির্জার একমাত্র ছেলে। রাব্বি ড্রয়িং রুমে এসে হাত উঁচু করে বলে, hello everyone, how are you? রাব্বিকে দেখে সকলে হাসি মুখে বলে, fine, you? I am always fine বলে সোফায় ধড়াম করে বসে পড়ে। তুলি আর ইরাকে দেখে বলে, ড্যাড মেয়েটা কে? তুলি দৌড়ে এসে বলে, তোমার ভাবি ভাইয়া। মানে চমকে দাঁড়িয়ে উঠে বলে। তুলি রাব্বির কাছে এসে বলে, ভাইয়া এমনি চমকিও না, রিল্যাক্স। এভরিওয়ান আমাকে একটু ক্লিয়ার করে বলবা মেয়েটাকে আমাদের বাসায় কী করছে? ইশাক মির্জা দাঁড়িয়ে যান। রাব্বির কাছে এসে তার কাঁধে হাত রেখে বলেন, ছোট দাদু ভাই, ও তোমার বড় ভাই সাদাতের বউ, সম্পর্কে তোমার ভাবি। রাব্বি দু কদম পিছিয়ে বলে, না না, এটা হতে পারে না, ও কিছুতেই ভাইয়ের বউ হতে পারে না। কেন পারে না দাদুভাই? ড্রয়িং রুমে সবাই অবাক হয়ে রাব্বির দিকে তাকিয়ে আছে। রাব্বি বলছে, ওকে তো আমি। রাব্বি থেমে যাই, সে কি বলছে? রাব্বি হালকা হেসে বলে, দাদু আমি নেই আর তোমরা ভাইয়াকে বিয়ে দিয়ে দিলে, এটা ঠিক করলে না। ভাইয়ার বিয়ে নিয়ে আমার কত শত প্ল্যানিং ছিল, তোমরা তো সবটাই জানতে, তাহলে এমনটা করলে কিভাবে? তোমার মোটেও ঠিক করনি বলে সোফা থেকে ব্যাগটা নিয়ে দৌড় লাগায় দোতলায়। সবাই রাব্বির কাণ্ডে হতবাক হয়ে যায়। শাহাদাত মির্জা অবাক হয়ে বললেন, রাব্বির হঠাৎ কি হলো বাবা? ছেলেটা তো ঠিকই ছিল, যখনই শুনল ইরা সাদাতের বউ তখনই ওর রিয়াকশান পাল্টে গেল। ইশাক মির্জা গম্ভীর কণ্ঠে বললেন, ও নিয়ে ভেবো না, অনেকদিন পর বাসায় ফিরেছে তো, আর ফিরে বড় ভাইয়ের বিয়ের খবর পেয়ে কষ্ট পেয়েছে। বড় ভাইয়ের বিয়ে নিয়ে সবারই অনেক আশা থাকে, তেমনি ওরও ছিল।
আতিয়ার মির্জা বলেন, বাবা ঠিকই বলেছে ভাই। রাব্বি নামের ছেলেটাকে দেখে কেমন একটা লাগলো ইরার কাছে, সন্দেহজনক মনে হলো। তবে সে সবে মাথা না কামিয়ে খাবার খেতে চলে যায়। রানু মির্জা টেনশনে পড়ে যান, তার ছেলে কতদিন পর বাসায় ফিরল, অথচ তার সাথে কথা না বলেই রুমে চলে গেল। এমনটা আগে কখনো হয়নি। তিনি খাবারের জন্য ডাকতে গেলে রাব্বি বলে, আমি ভীষণ টায়ার্ড মা, আমার রেস্টের প্রয়োজন, আমি ঘুমাবো, তুমি যাও। আমার খিদে নেই, বাহিরে থেকে খেয়ে এসেছি। আচ্ছা ঠিক আছে বলেই তিনি চলে যান। দুপুরের খাবার খেয়ে রুমে আসে ইরা। ফোনটা হাতে নিয়ে বসে আছে। সাদাত খাইছে কি না সেটা জানার জন্য মনটা চটপট করছে, কিন্তু ফোন দিতে পারছে না। ইরা তখন ওর কথা মনে পড়ে যায়। নিজের বরের কাছে ফোন দিতে লজ্জা কিসের মেয়ে তোমার, তোমারই তো স্বামী যান। ইরা আর কিছু না ভেবে কল দিয়েই ফেলে। দুবার রিং হতে কল রিসিভ না করে কল কেটে দেয় সাদাত। সাদাত কল কেটে দিয়ে ভিডিও কল দেয়, যা দেখে চোখ বড় বড় করে তাকায় ইরা। কল কেটে দেওয়ার উপায় নেই ইরার, কল তাকে রিসিভ করতেই হয়। ইরা কল রিসিভ করে হাসি মুখে ফোনের স্ক্রিনে তাকায়। ইরা এবার প্রথম কথা বলে, খাইছেন দুপুরে? খেয়েছি, তুমি? হ্যাঁ। আচ্ছা পরে কথা বলবানি, এখন রাখি। ইরার কথায় সাদাত অবাক হয়ে বলে, কথা না বলে কল কেটে দিবে কেন? ইরা আস্তে করে বলে, এটা জানার জন্যই ফোন দিছিলাম, আর কি বলবো খুঁজে পাচ্ছি না, তাই আর কি। সাদাত কিছুটা জোরে হেসে বলে, আচ্ছা ঠিক আছে, পরে কথা বলবানি, এখন একটু বাহিরে বের হতে হবে। আচ্ছা ঠিক আছে বলে কল কেটে দেয় ইরা। ফোনটা বুকের সাথে চেপে ধরে জোরে একটা নিঃশ্বাস ফেলে। ইরা যখন সাদাতের সাথে কথা বলে তখন মনে হয় কেউ ওর গলা চেপে ধরেছে, কথাগুলো গলায় বেঁধে যায়। তো ভিউয়ার্স, গল্পটির নাম হচ্ছে তোকে রাখবো_লুকিয়ে, লিখেছেন সনিয়া তাবাচ্ছুম। এটা গল্পের দ্বিতীয় অংশ। পরবর্তী অংশ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ভিডিও ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।